বন্ধুরা, আজকের আমি আপনার সাথে এরকম একটা সবজি রেসিপি শেয়ার করব। আর এটা ভাত, পরোটা, রুটির সাথে খেতে দারুণ লাগে। তো চলুন আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন আর আমার সাথে থাকুন।
বন্ধুরা, আজকের একটা নিরামিষ সবজি রান্না করব। এই সবজিগুলো ফ্রিজে জমে জমে ছিল, তো ভাবলাম এই সবজিগুলো সবগুলো একসাথে কেটে, এখানে ফুলকপি আছে, কুমড়ো আছে, কলা আছে, আলু আছে, পেঁপে আছে, সবগুলো মানে অল্প অল্প করে রান্না করতাম আর ফ্রিজে এগুলো ছিল। তো ভাবলাম এগুলো সবগুলো দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। নিরামিষ হলে কী হয় বন্ধুরা, আমি বানাচ্ছি দেখুন, একদম ফাটাফাটি খেতে লাগবে। রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন এবং ভাত দিয়েও খেতে পারেন। যারা নিরামিষ খান তাদের জন্য এই রেসিপিটা। তা চলুন আমি রেসিপিটা বানাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে আর আমি দিয়ে দেবো সর্ষের তেল। একদম অল্প তেলে রান্না গরম হয়ে গেছে, আমি দেবো কয়েকটা শুকনো লঙ্কা। আর এখানে দিয়ে দেবো বন্ধুরা দুটো তেজপাতাকে কেটে এরকম কুচিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর আমি এখন দিয়ে দেবো বন্ধুরা এখানে পাঁচ ফোড়ন, যেহেতু নিরামিষ রান্না হচ্ছে এটা পাঁচ ফোড়ন দেবো বন্ধুরা। এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু এরকম লো টু মিডিয়াম আছে এটা ভাজবো, আর এখন লবণ দেবো না যতক্ষণ না সবজিটা ভাজা ভাজা হবে, সবজি দিয়ে জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি লবণ দেবো না। তাহলে দিলে আরও এর মধ্যে জল ছেড়ে দেবে আর সবজিটা ভালো কিন্তু ভাজা হবে না, আর সবজিটা ঘেঁটে যাবে একদম। তাহলে সবজির যে রান্নার যে টেস্টটা সেটা কিন্তু পাবেন না। তাই সবজিটা আগে ভালো করে ভাজবেন, তারপরে লবণ দেবেন। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, একটু ঝাল ঝাল না হলে আবার ঠিক জমে না। বন্ধুরা, দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তার মধ্যে স্বাদ মতন লবণ দিলাম। আর দিয়ে দেবো একটু ধনে পাউডার, একটু জিরে পাউডার আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা আবার আবার আমি একদম ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমি আদাটা আগে কেন দিলাম না, আদাটা আগে দিলে পুড়ে যাবে। এখন আমি আদাটা দিয়ে দেবো, এক চামচ আদা দিলাম। আদাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
একদম কম আছে। আদাটা যদি আপনারা আগে দিতেন বন্ধুরা তাহলে এটা পুড়ে তিতো হয়ে যাবে, এমনি আদা বেশি পোড়াতে নেই, তাই আমি আদাটা পরে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি এইভাবে। দেখুন বন্ধুরা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেব পোস্ত আর সর্ষে একটু বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা নিরামিষ রান্নাটা খেতে ভালো লাগবে। একটু পোস্ত আর সর্ষে অল্প অল্প করে বেটে নিয়ে আমি এটার মধ্যে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন, কিন্তু দেবেন, দেখবেন নিরামিষ রান্না তো খেতে ফাটাফাটি লাগবে বন্ধুরা। আমি আর জল দেব না, এই যেটুকুনি দিয়েছি এইটুকুনির মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হবে। আমি ঢাকা চাপা দিয়ে একদম স্টিম আঁচ দিয়ে রান্নাটা হতে দেবো। ঢাকা চাপা দিয়ে দিলাম, দশ পনেরো মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। খুলে দেখব কেমন হয়েছে। দেখুন জলও ছেড়েছে একটু, আর আরও একটু হবে বন্ধুরা। আর বন্ধুরা নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। সাধারণত চিনি কম খাই, চিনি মিষ্টি খাই না একদম, তো একটু দিয়ে দিলাম, তাহলে নিরামিষ তরকারিটা খেতে ভালো লাগবে। তো আর আর আমি একটু ফুটিয়ে নেবো, মানে এই যে ঝোলটুকু আছে এটাকে একদম শুকিয়ে দেবো, একদম ড্রাই হবে, তাহলে খেতেও ভালো লাগবে। আপনারা এরকম পোস্ত আর সর্ষে একটু বেটে দিয়ে নিরামিষ তরকারিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগবে। আবারও আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, এরকম মাখা মাখা সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ সবজি বানালাম। তো বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। তো আমি এখন নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এইরকম নিরামিষ সবজি বানানোর সময় একটু পোস্ত একটু সর্ষে বেটে দিয়ে আপনারা রান্না করবেন, তারপরে খেয়ে আমাকে বলবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে সবজি দিয়ে। তো আমি এখন নামিয়ে নেব। কেমন লাগলো আমাকে জানাবেন বন্ধুরা কমেন্টের মাধ্যমে। আজকের মতো বিদায় নেই, বাই বাই, টাটা।